Hii Everyone, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমরা এক জায়গায় বেড়াইতে যাব গ্রামের আমার পিসি বাসায়, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসছিলাম যে কেমন লাগে বেড়ানোটা। আমি অনেকদিন হচ্ছে বেড়াইতে যাই না, তার জন্য আজকে বেড়াতে গেলাম আমার এক পিসির সাথে। তারপর হচ্ছে আমাদের বরগুনা বাজার, এটা হচ্ছে বালিয়াতলি, সেখানে যাব। তো বরগুনা বাজারে তো এখন জ্যামজটের অবস্থা অনেক <clears throat> বেহায়া ক্ষতি করতে হবে। এটা হচ্ছে মিজান টাওয়ার, আমাদের বরগুনা বড় একটা শপিং মল। তবে এখান থেকে হচ্ছে ওই সাইডে হচ্ছে আমাদের এটা করা হয় যে গাড়ির যে জায়গায় যে গাড়ি ছাড়ে সেই গাড়ি ছাড়ার অপশনটা, এখান থেকে গাড়ি ছাড়ে, এখান থেকে হচ্ছে এই গাড়িগুলো ছাড়া হয়। তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়বো, এখন উঠে পড়লাম এবং গাড়িটা ছাড়তেছি এবং হচ্ছে রাস্তাঘাট দেখতে অনেক সুন্দর লাগছিল। কিন্তু মেইন সমস্যাটা হচ্ছে আপনাদেরকে পরে আমি বলতেছি যে রাস্তাটার মেইন সমস্যাটা কি সেটা বলবো। আমি প্রথম দিকটা ভালোই যেতেছিলাম, তারপর যাওয়ার সময় হচ্ছে গাড়ি ঘোড়া জ্যামজটটা তেমন ছিল না, কারণ হচ্ছে সিএনজিতে উঠছিলাম তো। তারপর হচ্ছে গাড়ি সুন্দর মতো চালিয়ে দিয়েছিল। তারপর হচ্ছে গাড়িতে বসা মানে দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। গ্রাম অঞ্চলের তো বা শহরের থেকে গ্রাম অঞ্চলের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। এবং গাড়ি ঘোড়া, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস এখানে হচ্ছে মাছ চাষ করা হয়। সামনে বিশাল একটা পুষ্করিণী, এক্ষেত্রে হচ্ছে মাছ চাষ করে যে গ্রাম অঞ্চলে যে আমাদের বিভিন্ন ধরনের মাছ বরগুনা বা অনেক জায়গার অঞ্চলের মাছ এখানেও চাষ করা হয় এবং বিভিন্ন জায়গা থেকে মাছ এখানে হচ্ছে তেলাপিয়া চাষ করা হয়, বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। এবং আজকে আমাদের হচ্ছে সেই জায়গা হচ্ছে বেড়াইতে যাবো। তারপর দৃশ্যটা দেখে অনেক ভালো লাগছিল। এবং হচ্ছে মেইন সমস্যাটা হচ্ছে যে <coughs> বলবো মেইন সমস্যাটা হচ্ছে যে রাস্তাটা অত অনেক খারাপ, কারণ হচ্ছে এখানে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে ধুলাবালি হচ্ছে, রাস্তাটা হচ্ছে ভাঙচুর করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা হচ্ছে লড়তে আছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ধুলাবালি এবং হচ্ছে রাস্তাটা ভাঙার কারণে ধুলাবালি উঠতেছিল প্রচুর পরিমাণে, যাতে হচ্ছে ড্রাইভার সাহেব হচ্ছে মাস্ক পরা ছিল, আর আমি কী করবো মাস্কটা ব্যাগের ভিতরে ছিল, বের করিনি, তার জন্য হাত দিয়ে চেপে বসে রয়েছিলাম। এবং প্রচুর পরিমাণ ধুলোবালি, ফুল রাস্তাটাই হচ্ছে অর্ধেক ভালো ছিল আর অর্ধেক হচ্ছিল ধুলাবালিতে সব মাখা ছিল। তারপর হচ্ছে কী করবো, এইভাবেই যেতে হবে। সামনে বসে ধুলাবালিতে হচ্ছে ফুল মেখে গেছে চুল, তারপর সব কিছু হচ্ছে ধুলেই হয়ে গেছে। তারপর এখানে হচ্ছে দৃশ্যটা ওই সাইডে হচ্ছে যে কোলা, ওখানে হচ্ছে সব তরমুজ চাষ করে। সামনে আপনাদের আরও দেখাবো যে তরমুজের বাগানটা দেখতে কীরকম। আপনারা হয়তো অনেকেই তরমুজের যে বাগান সেটা হচ্ছে আপনারা দেখেন যে চাষ করে, সে এতে হচ্ছে সবই হচ্ছে তরমুজের চাষ করা হচ্ছে। এবং এখানেই বা বরগুনাতে বা বিভিন্ন অঞ্চলে এখান থেকে হচ্ছে তরমুজটা সাপ্লাই দেওয়া হয়। এখন হচ্ছে আমরা এসে পড়ছি, প্রচুর দেখতে পাচ্ছেন যে ধুলোবালি জমে গেছে গায়ে হাত পায়ে। এই হচ্ছে পরীক্ষার বাজার, এখান থেকে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এখন দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো দেখতে, এগুলো হচ্ছে তরমুজ গাছ, এবং আপনাদেরকে তরমুজও দেখাবো অনেক। তারপর একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা মানে অটো রিক্সা। তারপর তাতে বসে যে চলে গেলাম গ্রাম ছেড়ে। তারপরে দেখতে পাচ্ছেন তরমুজের বাগান, এখানে তরমুজ দেখা যাচ্ছে অল্প অল্প, বেশি হয় না এবছর তরমুজ। আবার আসছিলাম অনেক আগে, তারপরে তরমুজ মোটামুটি হয়েছে এবং এখানে তো বড় হয় না, অনেক অঞ্চলে তো হচ্ছে বড় হয়ে বাজারে উঠেও গেছে। এখানে তো হচ্ছে বাজারে বাজারজাত করা হবে, এখন দেরি আছে, কারণ হচ্ছে তরমুজ সিজনটা বড় হবে, তারপর হচ্ছে বাজারজাত করা হবে। এবং অবশেষে আমরা হচ্ছে তাদের বাসায় আসে, ওই যে দেখতে পাচ্ছেন মাঝখানের বাসাটা, ওটা হচ্ছে আমাদের পিসি বাসা। ওকে গাইস, সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে দেখাবো। কার কার ভিডিওটা ভালো লাগছে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা প্রেস করে দিবেন এবং নতুন নতুন আমার ভিডিও পাওয়ার জন্য। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।